হাই বন্ধুরা, পায়েল কিচেনের নতুন আরেকটি রেসিপির সাথে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম কলিজা ঠান্ডা করার মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে রেসিপি লিচুর জেলি বা পুডিং। এই গরমে এটা যে কাউকে খাওয়ালে বারবার এটা আপনার কাছে খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকবেন আর দেখবেন আমি কিভাবে তৈরি করেছি। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 15টা লিচু নিয়ে নিয়েছি। এবারে আমি এভাবে লিচুর আঠিগুলো ছুরি দিয়ে কেটে এভাবে বের করে নিব। হালকা একটু ছুরি দিয়ে এভাবে চিড়ে তারপরে এভাবে সমস্ত লিচুর আঠিগুলো এভাবে বের করে নিয়েছি। এবার আমি লিচুগুলোকে জুস করে নিব। আমি এই লিচুগুলোকে জুস করে এভাবে সেকে নিয়েছি। দেখুন আমার এভাবে লিচুর অনেকগুলো ছাকড়া বের হয়েছে। আর অবশ্যই আপনারা লিচুর জুসটাকে সেকে নেবেন, তা না হলে জেলিটা হবে না। এবার আমি এই জুসগুলো এক পাশে রেখে দেব। এবার আমি একটি বাটিতে 1 চামচ আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। এটাকে আমি সামান্য জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এটাকে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। আমার এটা গোলানো হয়ে গিয়েছে। এটাকে আমি এক পাশে রেখে দেব। এবারে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি চায়ের কাপের 1 কাপ lichi jus. এবার এর মাঝে দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। এবারে আমি লিচু জুসটা যখন একটু হালকা ফুটে উঠবে তখন আমি এর মাঝে আগের থেকে গুলিয়ে রাখা আগার আগার পাউডারটা এ মাঝে মিক্স করে দেব আর অনবরত লাড়তে থাকব। এভাবে আমি 4 থেকে 5 মিনিট জাল করে নিব। যখন দেখবেন আগার আগার পাউডারটা লিচু জুসের সাথে সম্পূর্ণ মিশে গিয়েছে এবং একদম সচ্ছল হয়ে গিয়েছে, তখন আমি এটাকে এরকম একটি মোল্ডে নামিয়ে নেব। আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হয়। 10-15 মিনিট এটা রেস্টে রেখে দিলে এটা জমে যাবে। এর মাঝে আমি লিচুর বাইরের জেলিগুলো তৈরি করে নেব। এর জন্য 2 কাপ জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এবার আমি এটাকে অনবরত লাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা গলে যায়।
যখন দেখব চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে এবং জলটা কিছুটা ফুটে উঠছে, যখন জলটা ফুটে উঠবে তখন আমি এর মাঝে দিয়ে দেব হাফ কাপ লিচুর জুস। এবারে আমি আগের থেকে 1 চামচ আগার আগার পাউডার গুলিয়ে রেখেছিলাম, এবারে আমি এটাকে সম্পূর্ণ দিয়ে দেব এবং অনবরত লাড়তে থাকব। এবারে সেই লিচুর জেলির ভিতরের অংশটা আমি এভাবে কেটে নেব। এটা জমে গিয়েছে এবং একদম শক্ত হয়ে গিয়েছে। এবারে এটা আমি ছোট ছোট কিউব কিউব করে কেটে নেব। আমার এটা কাটা হয়ে গিয়েছে। দেখুন এটা কত সুন্দর হয়েছে, ঠিক এরকম। এরপরে আমি সেই বাইরের জেলিটা এর মাঝে ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দেব, যাতে কোনো বাড়তি শক্ত অংশ না থাকে। এবারে আমি এটা একটু লাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব, যাতে ভিতরের জেলিগুলো সম্পূর্ণ সেট হয়ে যায়। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো 30 মিনিট মতো। ফিরে এসেছি 30 মিনিট পরে। দেখুন 30 মিনিট পরে আমার জেলিগুলো একদম ভালোভাবে জমে গিয়েছে। এবারে আমি এটাকে একটা নাইফ দিয়ে এটাকে আমি ডিমোট করে নেব। একটি প্লেটে আমি এভাবে উল্টিয়ে এটাকে প্লেটে নিয়ে নিব। দেখুন আমার লিচুর জেলির বা পুডিংটা পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এটা যদি আমি আরও কিছুক্ষণ ফ্রিজে রেখে দিতাম আরও ভালো করে সেট হয়ে যেত। আপনারা 30 মিনিট বা 1 ঘন্টা নর্মাল ফ্রিজ রেখে দেবেন, তাহলে আরও ভালো করে সেট হয়ে যাবে। এবারে আমি নাইফ দিয়ে এটাকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন জেলিটা কত পারফেক্টভাবে সেট হয়েছে এবং দেখতে কত সুন্দর হয়েছে, একদম থকথকে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আরও বেশি স্বাদ হয়েছিল। এই গরমে আপনারাও এভাবে লিচু দিয়ে জেলি তৈরি করে নিতে পারেন, খেতে একদম দুর্দান্ত। সকলের মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। অনেকই মজার একটি রেসিপি। এবার আমি বিদায় নেব, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।